আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে, কারণ আমরাই দুইজন। কে কে এই যে দেখছেন সুইট একটা বাবু, মাশাআল্লাহ। আর এই যে এটাকে নিয়ে সারাক্ষণ শুধু কি করে, খেলা করে।
এই এই
নতুন একটা গাড়ি হোক আর যেটাই হোক সেটা নিয়ে সারাক্ষণ দুষ্টামি করে। তোমার কি এটা খুব পছন্দ?
জি
এটা কে কিনে দিয়েছে?
আমার আম্মু।
তাই? এটা কি তুমি সারাক্ষণ কি জড়িয়ে ধরো বলো?
হুম হুম
এটা নিয়ে কি রাত্রে ঘুমাও?
না তো সকালে ঘুমাই।
তাই? তোমার নামটা একটু বলে দাও, তোমার নাম কি?
সাবেক।
তাই, তোমার নাম সাবেদ। তুমি কি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে পড়ো? এদিকে তাকাই বলো।
প্লেতে প্লেতে
বলো আঙ্কেল আন্টি সবাই দোয়া করবেন আমার জন্য।
এটা বলতে পারবো না।
এটা বলতে পার লজ্জা লজ্জা। তবে আমি ভিডিও বানাই, বলে আন্টি আমাকে একটু ভিডিওতে নাও, একটু ভিডিওতে আসবে। আর আমি যদি যখন এই ভিডিওর ভয়েস দেই, উনি যদি বাসায় থাকে তাহলে কি করবে জানেন? আমাকে ভয়েস দিতে দেবে না, আউ মাউ আমার মানে চেতায়, পিছন দিয়ে শব্দ করবে, এই করবে সেই করবে। এইটা হইছে ওর সাথে আমার ওই টম অ্যান্ড জেরির মতো হয়, বুঝছেন? সবাই কিন্তু এই বাবুটাকে দেখে কি বলবেন, মাশাল্লাহ সুইট বাবু। এই বাবুটা আমার কি হয় সেটা একটু কমেন্ট করেন তো, আপনারা কমেন্ট করবেন, পরে আমি উত্তর দিয়ে দিব, ঠিক আছে? ইয়াহ কি দাঁত, দুইটা দাঁত পড়েছে, এখন শুধু দাঁত তো নাই, একটা ফোকলা দাঁতে একটা হাসি মেরে। তুমি এই পুতুলটাকে ফেলে দাও, ফেলে দিবা না? ওই চলে যাচ্ছে, ওই যে এখন চলে যাচ্ছে, এর কাজই এমন। সবাই বলবেন বাবুটাকে কেমন লেগেছে, সবাই কমেন্ট করবেন, আর সবাই বেশি বেশি করে ভালো থাকবেন। এই দেখেন আবার আসছে, ওর দুষ্টামির আর শেষ নাই। মিষ্টি দুষ্ট, দুষ্ট ছেলে আছে না, তবে ওর দুষ্টামিগুলো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আমি ওকে মা অনেক অনেক ভালোবাসি। না বাবু, তোমাকে ভালোবাসি?
আও কারে বলছো?
বলো, তোমাকে আমি ভালোবাসি না?
মিলে
না, তোমাকে ভালোবাসি আমি।
হেলা তো কইছে, কারে বলছো কইছে বাবু করে এলে এলে কও।
হ, তোমাকে বলছি, তোমাকে ভালো, হ্যাঁ ওরে বলছি ভাবি, আর তোমাকে আমি ভালোবাসি?
হুম আ আমা
ওই তো, তুমি আমাকে ভালোবাসো? তাহলে হ্যাঁ একটা পাপ্পা দাও তো।
হুম
ও মাশাল্লাহ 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 মাশাল্লাহ, দেখছেন মাশাল্লাহ কিউট।
এটা কি? হ্যাঁ এটা কি? আপনারা দেখুন এটা কি? এটা হলো পায়ের চামড়া।
এটা কি? তুমি আজকে কয়টা পর্যন্ত ঘুমাইছো?
দুইটা।
অনেক ঘুমাইছে সন্ধ্যায়। আমি ছাদে গিয়েছিলাম, ওনাকে ছাদে নেই নেই, উনি একটু রাগ করেছিল, এখন ঠিক হয়ে গেছে। আর এসেই দুষ্টামি, এই যে দুষ্টামি করতেছে, দুষ্ট মিষ্টি, দেখছেন?
কি ঘুমাও? আচ্ছা ঘুমাও, পড়াশোনা নাই, এখন পড়তে বসাবো। ওঠো, পড়াশোনা আছে কিন্তু, ওঠো তাড়াতাড়ি ওঠো। সবাইকে বলো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একদম স্লো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।